নজর কেন লেগে যায়, কখন লেগে যায় এবং শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই নজর দোষ কাটানোর চারটি উপায়। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এজন্যই মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি দেখবেন। মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখে নিলেই আপনি এই ভিডিওটি হতে অনেক কিছুই শিখে যেতে পারবেন। চলুন আজকের মূল বিষয়টির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এই নজর লেগে যাওয়াটা হচ্ছে বাস্তব সত্য। এই নজর দোষ মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। মূল বিষয় হচ্ছে নজরটা কখন লেগে যায়, চলুন সেটা আপনাদেরকে আগে আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি বলে দেব, শিখিয়ে দেব এই নজর দোষ কাটানোর উপায়গুলো কি কি। নাম্বার 1, যখন কোনো একটা মহিলা বা একটা ছোট্ট বাচ্চা শিশুকে সাজসজ্জা করে তাকে ভালোভাবে সাজিয়ে যখন জনসম্মুখে নিয়ে যাওয়া হোক, সেটা মহিলা হতে পারে কিংবা ছোট্ট নাবালক শিশু হতে পারে, অটোমেটিক সাজসজ্জা করে যখন ওই মহিলাটা ওই ছোট্ট শিশু বাচ্চাটাকে নিয়ে যাওয়া হবে জনসম্মুখে, তখন অটোমেটিক মানুষদের দৃষ্টি, মানুষদের নজর ওই মহিলাটা বা ছোট্ট শিশু বাচ্চাটার দিকে পড়বেই। আর কিছু কিছু মানুষের নজরের মধ্যে রয়েছে, দৃষ্টির মধ্যে রয়েছে বিষ। এই বিষাক্ত নজরটি যখনই ওই মহিলাটা বা ছোট্ট শিশুটির উপরে পড়ে যায়, তখন বেশ কতগুলো লক্ষণ তাদের মধ্যে ফুটে ওঠে। লক্ষণগুলোও আপনাদেরকে একটা একটা করে আমি বুঝিয়ে বলে দেব যে নজরগ্রস্ত রোগীদের লক্ষণগুলো কী কী। খুবই ধৈর্য সহকারে ভিডিওটিকে আপনি দেখতে থাকুন। আবার ঠিক ওই একই রকমভাবেই যখন কোনো একটা স্বাস্থ্যবান পুরুষ খালি গায়ে মানুষদের সামনে যাবে, তখন অটোমেটিক মানুষদের নজর, মানুষদের দৃষ্টি ওই স্বাস্থ্যবান পুরুষটার দিকে পড়বেই। মানুষেরা মনে মনে ভাববে যে বাহ, তার স্বাস্থ্যটা তো দারুণ, হাড্ডা গোড্ডা চেহারা। আর কিছু কিছু মানুষদের মধ্যে ওই যে আমি আগেই বলেছি বিষ রয়েছে, এই বিষাক্ত নজরটি যখনই তার মধ্যে পড়ে যাবে, অর্থাৎ মানুষদের মধ্যে পড়ে যাবে, তখন তার মধ্যে কতগুলো লক্ষণ ফুটে উঠবে। এই লক্ষণগুলো তার শরীরে থাকা মানেই সে নজর দোষে আক্রান্ত। এখন আপনাদেরকে আমি সে লক্ষণগুলো একটা একটা করে বলে দিচ্ছি, তারপর আপনাদেরকে চারটি উপায় শিখিয়ে দেব এই নজর দোষ কাটানোর। চলুন এখন লক্ষণগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। নাম্বার 1, হঠাৎ করে একজন সুস্থ সবল মানুষ সে তার শরীরে বেশ অনেকটাই দুর্বলতা অনুভব করতে শুরু করবে। নাম্বার 2, হঠাৎ করে তার খাবার খেতে একদমই মন চাইবে না। নাম্বার 3, হঠাৎ করে সে তার শরীরে উত্তাপ গরম অনুভব করতে আরম্ভ করবে, তার শরীরটা আচানক হঠাৎ গরম হয়ে উঠবে। নাম্বার 4, নজর লেগে যাওয়া মানুষটির হঠাৎ বমি এবং পেট ব্যথা শুরু হয়ে যাবে। নাম্বার 5, হঠাৎ নজর লেগে যাওয়া ওই ব্যক্তিটার মাথাতে ব্যথা বেদনা শুরু হয়ে যাবে। নাম্বার 6, হঠাৎ করে সে যদি ব্যবসায়ী মানুষ হয়, তার ব্যবসা প্রতিষ্ঠানে যেতে তার ইচ্ছা হবে না এবং গেলেও ওই ব্যবসা প্রতিষ্ঠানে তার বসে থাকতে ইচ্ছা হবে না এবং হঠাৎ করে আচানক তার ব্যবসা প্রতিষ্ঠানে আগে যেমন খরিদ্দার আসতো ওই রকম খরিদ্দার আসা একদমই কমে যাবে। এবং ছোট শিশু বাচ্চা হলে তার কান্না কিন্তু কোনো মতেই থামানো যাবে না। এবার চলুন ওই নজর দোষ কাটানোর 4টি উপায় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। নাম্বার 1, যে রোগীটার শরীর থেকে আপনি নজর দোষটি কাটাতে চাইছেন সেই রোগীটাকে সামনে রেখে একটিবার সূরা ফাতিহা, একটিবার আয়াতুল কুরসি, একটিবার ফালাক, একটিবার নাস এবং একটিবার এই দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াটি আপনি একটিবার পাঠ করবেন। এগুলোকে পাঠ করে ওই রোগীটাকে দম করে দিলেই ওই রোগীটার শরীর থেকে নজর দোষটি খতম হয়ে যাবে। 2 নম্বর উপায়, এই দোয়াটি আপনি একটিবার পড়বেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা আযহিব হাররাহা ওয়া বারদাহা ওয়া ওয়াসবাহা। এই দোয়াটি একবার পাঠ করবেন। একটিবার পাঠ করে আপনি রোগীটাকে সজোরে একটা দম লাগিয়ে দেবেন এবং দম লাগানোর সাথে সাথে আপনি আর একটি কথা উচ্চারণ করবেন। কথাটি হচ্ছে কুম বিইযনিল্লাহ। এটি পড়েও একটা দম করে দেবেন। এই দুইটা দোয়া আপনি পাঠ করে দিলেই ওই রোগীটার শরীর থেকে নজর দোষটি খতম হয়ে যাবে। নাম্বার 3, সূরা কলমের শেষ আয়াত, আখরি আয়াত, আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। এই আয়াতটি অর্থাৎ সূরা কলমের এই আখরি আয়াতটি, শেষ আয়াতটি তিনবার পাঠ করে রোগীটাকে তিনটি দম লাগিয়ে দিলেই সাথে সাথে ওই মানুষের শরীর থেকে নজর দোষটা খতম হয়ে যাবে। 4 নম্বর উপায়, যে কেউ একজন অজু করে ওই অজুর পানিটাকে জমা করে নজর লাগা ওই ব্যক্তিটার মাথাতে ঢেলে দিন। ঢেলে দেওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে ওই রোগীটাকে গোসল দিয়ে দিন। দেখবেন সাথে সাথেই ওই রোগীটার শরীর থেকে নজর দোষটা খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে যেন ভুলবেন না। এই ভিডিওটিকে বেশি বেশি মানুষদের কাছে পৌঁছে দিন।